আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি মহালছড়ি সিন্দুকছড়ি হয়ে জালিয়াপাড়ার দিকে যে রাস্তাটি গিয়েছে রাঙ্গামাটি খাগড়াছড়ি থেকে, আমরা এখন খাগড়াছড়ি জেলার অধীনস্থ এই সিন্দুকছড়ি মহালছড়ি সড়কে আছি। এই দিক থেকে আমরা আসলাম, আর এটা হচ্ছে জালিয়াপাড়া মানে বারুইয়ারহাট ফেনীর দিকের রাস্তা। তো আমরা একটা ভিউ পয়েন্টে আছি, একটু সামনে যাই, উপর থেকে একটু পাহাড়ের ভিউটা দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো এই ঢালটা বেয়ে বাইক নিচে রেখে আমরা উপরে উঠছি। দারুণ সুন্দর জায়গা। আমরা প্রায় একশো কিলোমিটারের মতো পাহাড়ি পথ পাড়ি দিয়েছি রাঙামাটি থেকে খাগড়াছড়ি। রাঙামাটি মাটির যে সড়ক, সেই সড়কটি হয়ে এখন আমরা একটা উঁচু পাহাড়ের একটা ভিউ পয়েন্টে আসলাম। দেখুন এখান থেকে, হ্যাঁ, সূর্যটা আমাদের ক্যামেরার সামনে, এই জন্য অতটা ভালো আসল ভিউটা আসবে না। পিছনের ভিউটা একটু দেখাই, এই পাশটা একটু দেখেন। ওয়াও, এ হচ্ছে রাস্তা। এই রাস্তাটা দিয়ে আমরা আসলাম ওদিক থেকে। আর এই যে পাহাড়, পাহাড়ের উপরে আমরা।
আসলে তিন পার্বত্য জেলা না থাকলে বাংলাদেশের
ওই যে ওইটা হলো রাস্তাটা, ওই যে মাঝখানে খাইলা দেয়া যায়,
আর সকালবেলা আসলে এই অংশটাকে খুব ভালো দেখা যেত। এখন সূর্য ক্যামেরার সামনে পড়ে গেছে,
এই যে এখানে একটা
হ্যাঁ,
সূর্য পশ্চিমে হেলে গেছে।
আর এটার ভিতরে রাস্তা না, আমরা
এখন এই অংশটা দেখা যাচ্ছে মোটামুটি বেশ ভালো।
হ্যাঁ
এই পাটটা না আপনাদের একটা
পাহাড়ে এই যে নানা রকম ফসল কিন্তু মানুষ পাহাড়ে চাষ করে, কলা বিশেষ করে কলা উৎপাদন বেশি, আমও হয় এদিকে, লিচু হয়।
হুম ঘুরে গেলে না কোন
আর এইটা ব্যাক সাইড, এদিকের ভিউটাও বেশ ভালো, বাট এখন শীত আসন্ন, এই জন্য অতটা স্বচ্ছ আকাশ না, মেঘলা আকাশ, কুয়াশাচ্ছন্ন আকাশ, তাই এত ভালো দেখা যাচ্ছে না।
এবার তো এদিকে না।
তো সাথেই থাকুন, আরো এমন অসাধারণ কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। চলো।
বিকাল হলে এটা এই ভিউটা আরো সুন্দর হতো। আমরা ওই বিকাল পর্যন্ত অপেক্ষা।
হ্যাঁ, ভিডিও করেন, সামনে ধরেন, আর্মি আছে, এটা করে দেন। আপনি ফারিয়ে সারলে করবেন আর কি। আকাশটা সহ, আকাশটা সহ মিড মিড রেঞ্জ আর কি, মানে আকাশও থাকবে, রাস্তাটাও থাকবে। হ্যাঁ।